বিনা মেঘে আকাশ থেকে পড়ল যেন বাজ, ছাব্বিশ হাজার স্কুল শিক্ষক বেকার হলো আজ। টাকা দিয়ে শিক্ষক হয় যত অযোগ্য গাধা, বেকার হয়ে ঘুরে বেড়ায় শিক্ষিত সব মেধা। এই বাংলায় চাকরি আজ বাজারের পণ্য, যোগ্যদের চাকরি গেল অযোগ্যদের জন্য। এর জন্য কে দায়ী জবাব চাইছে দেশ, নইলে এবার মানুষ তাদের করবে নিঃশেষ। কী জন্য হাইকোর্ট দিল এমন রায়, এই বাংলার মানুষজন জেনে গেছে সবাই। টাকা নিয়ে চাকরি দিল কে বা কারা, তাদের যেন শাস্তি হয় বলছে বাঙালিরা। এই বাংলার ভবিষ্যৎ আজ গভীর অন্ধকারে, সবার যেন সাজা হয়, কোর্ট যেন কাউকে না ছাড়ে। এই চক্রের মূল পাণ্ডা সেও পড়ুক ধরা, যাবজ্জীবন সাজা হোক সে যেন না পায় ছাড়া।